স্বভাবতই আজকের প্রসঙ্গ ডাকসু নির্বাচনের ফলাফল। এখান হলোটা কি আসলে? শিরোনাম হতে পারে ডাকসুর ফলাফল কেমন হলো, কেন এমন হলো, এটা হলো আজকে আলোচনার বিষয়। একেবারে এক কথায় বলতে গেলে এটা হলো কনস্টিটিউয়েন্সি হাইজ্যাক হয়ে গেছে। মানে কনস্টিটিউয়েন্সি বলতে আসলে কি বোঝায়? কনস্টিটিউয়েন্সি বাংলা হলো কনস্টিটিউয়েন্ট, কনস্টিটিউয়েন্সি শব্দটা আসছে মূলত প্রতিনিধিত্ব এই শব্দ থেকে। প্রতিনিধিত্ব, জনগণকে প্রতিনিধিত্ব করবেন আপনি। এই ধারণা তারা বুঝবে না যারা রিপাবলিক শব্দটাকে নজর আন্দাজ করছে, গুরুত্ব দিয়ে দেখে নাই, তারা বুঝবে না কনস্টিটিউয়েন্সি মানে প্রতিনিধিত্ব, এই কথাটা কত গুরুত্বপূর্ণ। কেউ জানেই না যে জিয়াউর রহমান যে দলটা করছিলেন উনিশশো আটাত্তর সালে, এই দলটা ছিল মুসলিম জাতিবাদী দল। কিন্তু কাদেরকে নিয়ে করছিলেন উনি? দেখেন, এর ভিতর প্রধানত আগেকার দুইটা দল ছিল, একটা হলো ভাসানী ন্যাপ আর একটা ছিল মুসলিম লীগের। কোন মুসলিম লীগের? এই যে চুয়ান্ন সাল ইলেকশনের সময় এই যে হেরে গেল উনিশশো চুয়ান্ন ইলেকশন, পাকিস্তান হওয়ার পরে পূর্ব পাকিস্তানের প্রথম ইলেকশন যেটা চুয়ান্ন সালের ইলেকশন, প্রাদেশিক পরিষদের ইলেকশন, এই যে এই সময় হেরে যায় ওরা, টোটাল বোধহয় তিনশো আসনের মধ্যে আটটা আসন পাইছিল এরকম। সো এই যে মুছে দিছিল তাকে একদম, সেই মুসলিম লীগটাই উঠে আসছিল আবার নতুন করে ঝেড়ে ঝুড়ে নতুন জামা কাপড় পরে জিয়াউর রহমানের হাত ধরে। আর এর সাথে ছিল ফাউন্ডেশন হিসাবে ভাসানী ন্যাপের কর্মীগুলো ছেলেগুলো, বা ধরেন যেমন জাতীয়তাবাদী ছাত্রদল কেন হয়েছে নামটা, নামের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, জাতীয়তাবাদী এত বড় না বলে ভাসানী ন্যাপের ওই অংশের হক তোয়াদের অংশের নাম ছিল জাতীয় ছাত্রদল। এই জাতীয়টাকে জাতীয়তাবাদী বানায় দেন, তাহলে বিএনপি ছাত্রদল হয়ে যাবে। আর এই জাতীয় ছাত্রদল ছিল আসলে ভাসানী ন্যাপের হকতোয়া ফ্যাকশনের ছাত্র সংগঠনের।
তাহলে ওখান থেকে আসছে হলো, একদিকে আসছে ভাসানী আব্দুল্লাহ, আমি ব্রডারলি বলছি ভাসানী না, আর একদিকে আসছে মুসলিম লীগের। এরা মূলত যা তৈরি করেছিল তা নিয়ে আলোচনা খুব হয় না, একটা মানে একাডেমিক কোন আলোচনা হলোটা কি আসলে? জিয়া রহমান যেটা দল করলো এটা কেমন ধরনের দল, ওই যে কেমন ধরনের কনস্টিটিউয়েন্সি, ওটা কি ধরনের জনগণকে, কি ধরনের মানুষের প্রতিনিধি তারা, কি ধরনের মানুষের দল তারা, কি ধরনের মানুষের অ্যাসপিরেশন আকাঙ্ক্ষার দল তারা, এইটা কখনো খুঁজে দেখা হয় না একাডেমিক জায়গা থেকে। এটা একাডেমিকদের কাজ ছিল আসলে। এইটারই নাম হলো মুসলিম জাতিবাদ। এখন আরেকটু ব্যাকগ্রাউন্ডে যায়, মুসলিম জাতীয়তাবাদ কি জিনিস? মুসলিম জাতীয়বাদ নিজে মুসলমানরা তৈরি করে, is a reaction. Car reaction? আপনার কংগ্রেস যখন গড়ে তুলবেন আপনি আঠারোশো পঁচাশি সালে প্রথম হোল ইন্ডিয়াতে রাজনৈতিক দল যেটা তৈরি হয়েছিল, জন্ম নিয়েছিল, সেই দলটার নাম কংগ্রেস। আঠারোশো পঁচাশি সালে জন্ম। এই দলটা বোকার মতন, গাধার মতন একটা সিদ্ধান্ত নিয়েছিল আগামী দিনের ইন্ডিয়া, তখনও কিন্তু আমরা ব্রিটিশ আন্ডার, আঠারোশো পঁচাশি বুঝতে পারতেছেন, উনিশশো সাতচল্লিশ এখান থেকে অনেক দূর, অন্তত ষাট বছর দূরে। তো তখন কংগ্রেস সিদ্ধান্ত নিচ্ছে, এটা হচ্ছে কংগ্রেসের জন্মসাল, কংগ্রেস সিদ্ধান্ত নিচ্ছে তারা হিন্দু জাতীয়বাদ ভিত্তিক একটা ইন্ডিয়া বানাবে। এই যে আকামটা এখান থেকে হয়েছে। তাহলে হোল ইন্ডিয়াতে সবসময় এটা অ্যাভারেজ বিশ পার্সেন্ট হোল ইন্ডিয়া হিসেবে ধরলে বিশ পার্সেন্ট পপুলেশন হলো মুসলমান। কলকাতায় যেমন, মানে ওয়েস্ট বেঙ্গলে এটা এখনো টোয়েন্টি এইট পার্সেন্ট ভোটার, মানে জনগণ হিসেব করলে আরো বেশি হবে, ভোটার হলো আঠাশ পার্সেন্ট। এই মমতার ভোটার হলো, মুসলিম ভোটার হলো আঠাশ পার্সেন্ট। তাহলে বুঝতে পারতেছে, ফলে ইন্ডিয়ার কোথাও কোথাও এটা আরো বেশি হবে। আপনার কাশ্মীরে গেলে তো এটা নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি হবে, ফলে বুঝতে পারতেছেন। কিন্তু অ্যাভারেজ বললে এরকম বিশ পার্সেন্টের নিচে কোথাও না, কখনো না আর কি। যাই হোক, তাহলে এই মুসলমানরা তখন এটা বিরোধিতা করছে, ন্যাচারালি বিরোধিতা করবে। আপনি কেন জাতিভিত্তিক রিপাবলিক করতে যাচ্ছেন আপনি? আর এক পেশে একটা জাতি, কেমন হিন্দু জাতি কেন? এইটাই হিন্দুত্ববাদের শুরু কিন্তু আবার। ফলে ন্যাচারালি এর ঠিক বিশ বছর পরে, বিশ বছর ওয়েট করেছে মুসলমানরা, বিশ বছর পরে উনিশশো ছয় সালে মুসলিম লীগ হচ্ছে।
বিশ বছর, বিশ একুশ, এর ভিতরে মুসলিম লীগগুলো দল হচ্ছে। এইটা হচ্ছে এর কাউন্টার। অর্থাৎ কংগ্রেস যখন বলতেছে আমরা হিন্দুত্বের ভিত্তিতে হিন্দু জাতিবাদ করব, এর মানে হলো সেই মূলত সিদ্ধান্ত নিয়ে ঠেলে দিচ্ছে মুসলমানদেরকে যে তোমরাও তোমাদের নিজের মতো যা পারো করে নাও, আমরা কিন্তু তোমাদেরকে আমাদের ভিতরে ঢুকাই নেব। তো ন্যাচারালি এটা ইনডাইরেক্টলি বলা মুসলমানদেরকে যে তোমরা তোমাদের মতন আলাদা জাতিবাদ করে নাও। অর্থাৎ মুসলিম জাতিবাদ বানানো হয়েছিল হিন্দু জাতিবাদের কারণে। হিন্দু জাতিবাদ তৈরি করা মানেই আপনি ঠেলে দিচ্ছেন যে তোমরা মুসলিম জাতিবাদ করো গা। So is a net negative প্রতিক্রিয়া বলতে পারেন আপনার। সো মুসলমানের স্বার্থ কি হবে, এই হচ্ছে প্রসঙ্গটা। মুসলমানরা নিজেরা নিজেদেরকে জাতিবাদ হিসেবে দাঁড় করাতে চায় না। অল ইন্ডিয়া একসাথে থাকবো, নো প্রবলেম, তারা সবসময় ছিল, কখনোই তারা আলাদা হতে চায়নি। কিন্তু কংগ্রেসের জন্মটাই বলে দিচ্ছে, ঠেলে দিচ্ছে যে তোমরা মুসলিম জাতিবাদ করো গা। ফলে এখান থেকে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ হচ্ছে, এই যে উনিশশো ছয় সালে। এইবার এখন আসেন, তাহলে এর উপর আবার সেকেন্ড আর একটা প্রবলেম রয়ে গেছে এটার ভিতরে। হোল বেঙ্গলে বলতে গেলে আমরা যেখানে বাসিন্দা, হোল বেঙ্গল মানে দুই বেঙ্গল মিললে যে বেঙ্গল, এই হোল বেঙ্গলের মধ্যে এবার দেখা যাচ্ছে যে সবচেয়ে অসহনীয় যে ইকোনমিক সিস্টেম সেটা হচ্ছে জমিদারি প্রথা, এবং লার্জেস্ট সেকশন হচ্ছে হিন্দু জমিদার, অলমোস্ট নাইনটি সিক্স পার্সেন্টেরও বেশি। তাহলে এই যে হিন্দু জাতিবাদের আধিপত্য, এইটা তারা কায়েম করতে চেয়েছে, সোজা মানে হয়ে গেছে তাই। কংগ্রেসের জন্ম মানে হিন্দু জাতিবাদের আধিপত্য, জমিদারি আধিপত্য তখনকার হিসেবে যদি বলি আমরা। এইটাকেই ভাঙার জন্য এবার এখান থেকে শুরু হচ্ছে, ছয় সাল থেকে শুরু হয়ে যাচ্ছে। এটাকে ভাঙা যায় কি করে, সেজন্য মুসলিম জাতীয়বাদ, সেজন্য মুসলিম লীগ। তাহলে সার কথাটা কি, এটা মুসলিম জাতিবাদ কিন্তু। কিন্তু এখন আমি আরেকটা জায়গায় সরে যাব, তাহলে এটা কি ইসলামী রাজনীতি? এই তো স্ট্রেট কাট প্রশ্ন। উত্তর হচ্ছে যে না, এটা ইসলামী রাজনীতি না। কি অর্থে? ইসলামী রাজনীতি আর মুসলিম জাতিবাদ এক না। কি অর্থে? চিনাই দিয়ে আপনাদেরকে মুসলিম ইসলামী রাজনীতি কোনগুলা কোনগুলা বলবো। যেমন মনে করেন আপনি বলতেছেন যে ইসলামিক ট্র্যাডিশনের ভিতরে যা আছে পুরানা, ওখান থেকে খুঁজে খুঁজে নিতে হবে আমাদের শাসন ব্যবস্থা। খেয়াল করে শাসন ব্যবস্থা, নট রাষ্ট্র কেমন হবে। ইসলামী রাজনীতির ভিতরে রাষ্ট্রের ধারণা নাই, ইসলামী রাজনীতির ভিতরে রাষ্ট্র ধারণা নাই, রাজনীতির ধারণা নাই। এটা মূলত আসলে রাজনীতি না। ওরা অন্যের দেখা দেখি বলে আমাদেরটাও রাজনীতি। তাহলে এটা রাজনীতির ধারণা না, ওখানে রাষ্ট্র ধারণা নাই, ব্যক্তি ধারণা নাই, নাগরিক ধারণা নাই, জনগণ ধারণা নাই, মিলে দেখেন মিলবে। জাস্ট কল্পনা করেন যে আমাদের কাছে মনে করেন একটা অটোমান খেলাফত আছে, এবারে দেখেন মিলে অটোমান খেলাফতের ভিতরে এগুলো ছিল, একটাও ছিল না, দুটো আলাদা রাস্তা তো আসলে। এটা অটোমান খেলাফত পর্যন্ত আইসে এটা উনিশশো আঠারোতে এসে শেষ হয়ে গেছে। এইটা রিপাবলিকের টার্ন নয়, এটা জনগণের রাজনীতিতে টার্ন নেই, ওখানে শেষ হয়ে গেছে। এই জন্য যারা এখন বলবে খিলাফতের রাজনীতি করব, এই যে এটা আর রাজনীতি ইসলামী, ওইটা হচ্ছে ওই ঘরানার। আর যারা রিপাবলিকের ফেরে পড়ে, মানে যেহেতু হিন্দুরা রিপাবলিক করছে, ব্রিটিশদের আন্ডারে আমরা, ব্রিটিশদের কারণে রাজনীতি বলতে রিপাবলিক রাজনীতি শিখতেছি আমরা, ওটার ফাঁক দিয়ে আমরা যেমন মুসলিম জাতিবাদ করে ফেলাইছি, এটা হচ্ছে রিপাবলিকদের রাজনীতি। এটার ভিতরে এগুলো সব পাইবেন, দুটো আলাদা জিনিস। এর ভিতরে তাহলে কাকে থাকলো? আল কায়দাকে পাবেন, আইএসকে পাবেন, খলিফার রাজনীতিওয়ালাদেরকে পাবেন, কেউ কেউ যারা আফগানিস্তানের তালেবানদের রাজনীতিকে মনে করে সহি, এটাকে পাবেন। সোজা কথা, যা কিছু ইসলামের পুরনো কোনো না কোনো সমাজে ছিল তাই আনতে হবে। এইভাবে যে চিন্তা করে, এটা ইসলামের রাজনীতি। এটা ভালো মন্দ নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, আমি খালি ফারাকটা বলে দিচ্ছি, দুটোর মধ্যে ফারাকটা কি। এটা মনে করে যে একটা পলিটিক্যাল পার্টি করা যায়, এরা মনে করবে যে না পলিটিক্যাল পার্টি করা যায় না, আমরা যেটা করতেছি, এই জন্য আমরা যেটা করতেছি এটাই পলিটিক্স, কিন্তু ওটা পলিটিক্স না, পলিটিক্স ধারণাটাই তো নাই। যেমন অটোমান এম্পায়ারের ভিতরে কোথাও রাজনীতি বলে কোনো শব্দ ছিল না, নিজেদের কাজ কারবারকে কখনোই তারা রাজনীতি বলে নাই। শব্দটা খুব সাংঘাতিক। রাজনীতি কথাটা জুড়ে আছে কার সাথে? রিপাবলিক ধারণার সাথে। যেটা রিপাবলিক একমাত্র তখনই দুনিয়াতে রাজনীতি শব্দটার সাথে জুড়ছে, যেটা রিপাবলিক না সেখানে রাজনীতি শব্দটা নাই। ওই জন্য শাসন ব্যবস্থা আছে, শাসন আছে, শাসন সবসময় ছিল, সব ইডিওলজি যাই থাক না কেন শাসন ব্যবস্থা সবগুলোকেই বলা যাবে, কিন্তু সবগুলো রাজনীতি কিনা তা বলাটা এবার হিচকিচাবে, দ্বিধাগ্রস্ত করবে। এনিওয়ে, আমি আবার ফিরে এসে আর অধিকার না যাই, তাহলে মুসলিম জাতীয়বাদ থেকে তৈরি হচ্ছে জিনিসটা। কি জন্য? যে তাহলে আমাদেরকে মুসলিমরা চাপা পড়ে থাকতেছে জমিদারের আন্ডারে, আমাদের মুক্তির কোনো দিশা নাই আসলে। সার কথায় বললে আমাদের এখান থেকে বেরোতে হবে। এই স্ট্রাগলটাই সে পড়ে গেছে আসলে ওই উনিশশো ছয় সাল থেকে শুরু করে এখনো পর্যন্ত। এইবারে এটা মাঝে মাঝে ব্রেক হয়েছে আসলে, ব্রেক হয়ে পুনর্জাগরণ হয়েছে। এই পুনর্জাগরণ ঘটেছিল জিয়াউর রহমানের হাতে উনিশশো আটাত্তর সাল। ওখান থেকে আমি বলতেছি মুসলিম জাতিবাদ, এই যে দাদারটা।
কিন্তু তারেক রহমানের হাতে পড়ে এখন সে সম্পূর্ণ সে তার ঐতিহ্য অস্বীকার করতেছে, সে তার কনস্টিটিউয়েন্সি বদলে ফেলতে যাচ্ছে। তাহলে মানুষের ভিতরে যে অ্যাসপিরেশন ছিল যে আমার মুসলমান হিসাবে মুসলিম জাতিবাদী যে অ্যাসপিরেশনটা আমার, ওটা কি হবে? এটাকে যে বারে বারে ইন্ডিয়ান হেজিমনি চাপাই দিতেছে, তাবড়াই দিতেছে, তার অধীনস্থ করে ফেলতে যাচ্ছে, এই স্ট্রাগলটা আমার কি হবে? এই হচ্ছে প্রশ্নটা। তারেক জিয়া বলতেছে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট না, আমাকে ক্ষমতায় যেতে হবে, তাতে যদি ইন্ডিয়ান হেল্প নিয়ে আমি ক্ষমতায় যেতে পারি তাই সই। এই কথাটা সোজা মানে হলো আপনার মুসলিম জাতিবাদী যে স্বার্থটা ছিল, আকাঙ্ক্ষাটা ছিল যে আমি ইন্ডিয়ান হেজিমনির আন্ডারে থাকবো না, আমার নিজের একটা স্বার্থ আছে, এটা কোনোভাবেই পুরনো জমিদারি ভেঙে গেছে বলে যে হিন্দুদের আক্ষেপ রয়ে গেছে, তার হিন্দুত্ববাদী আক্ষেপটা যে রয়ে গেছে, এইটা ফেরে আমি পড়বো না, আমাকে আমার স্বার্থটা দেখতে হবে। আমি জমিদারি উচ্ছেদ করছি, আমি চাপা পড়া প্রজা, মুসলমান প্রজাদেরকে বের করে নিয়ে আসছি, আমার স্বার্থ আমাকেই দেখতে হবে। আমি এটার উপরে একটা ইন্ডিয়ান হেজিমনি চাপাই দিতে পারবো না, দায় নিতে পারবো না। দেখেন মিলে কিনা এবার এই সব কিছু বৈশিষ্ট্যগুলো আছে যার মধ্যে, সেটাই মুসলিম জাতীয়তাবাদ, এটি ছিল জাতীয়তাবাদী দল বিএনপি। সো জিয়াউর রহমানের জাতীয়বাদী দলের তাৎপর্য হলো এটা। কিন্তু এখন এই সময় এসে কি করছে, এই শতকে এসে তারেক জিয়া বলতেছে এটা ইম্পর্টেন্ট না, তাকে ক্ষমতায় যেতে হবে যেভাবে হোক, ইন্ডিয়ান হেল্প নিয়ে হলো, রয়ের সাথে খাতির করে হলো, কোনো মানে নেই। তার মানে সে কনস্টিটিউয়েন্সি ত্যাগ করতেছে, আর সোজা কথা। এখন প্রশ্ন হলো, কোন রাজনৈতিক দলকে কনস্টিটিউয়েন্সি নিজে যে জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, সেই জনগোষ্ঠীকে সে কি ভুলে যেতে পারে? সে কি আর একটা জনগোষ্ঠীর প্রতিনিধি হতে হয়ে যেতে পারে? আর একটা জনগোষ্ঠীর রাজনৈতিক দল হয়ে যেতে পারে? উত্তর হচ্ছে পারে না। তাহলে এত কথা বললাম কেন? কথা তো শুরু করছি ডাকসু রেজাল্ট নিয়ে। ডাকসুর রেজাল্ট হচ্ছে সেটা রিফ্লেকশন। মানুষ জানিয়ে দিচ্ছে যে বিএনপি তুমি আর মুসলিম জাতীয়বাদী কনস্টিটিউয়েন্সির ভিতরে নাই, তুমি তারেক জিয়া আমাদেরকে ত্যাগ করে গেছো, তুমি ইন্ডিয়ার হাত ধরে ক্ষমতা আসতে চাচ্ছ, আমরা নাই তোমার সাথে, কিন্তু তোমার বিকল্প দল কই? জামাত ইসলাম দিচ্ছে বা ছাত্র শিবির দিচ্ছে, ছাত্র শিবির সেই দল না, কিন্তু ছাত্র শিবির সেই অর্থে এই গোত্রের, কিন্তু আবার ঠিক এই গোত্রটা যেরকম একটা ধরেন যে এই যে খলিফার রাজনীতি করবে, ওটাও না। আবার এখানে আবার একটা মিক্সড জিনিসটা আছে, যেটা হলো ইয়ের ভাষায় আমাদের, এটা তো মওদুদির দল, আসলে রাজনৈতিক চিন্তা অর্থে মওদুদির দল। মওদুদি মনে করে সৎ মুসলমান বানাতে হবে। কিন্তু রাষ্ট্রটা কিন্তু মরান রাষ্ট্রই থাকবে, রিপাবলিক রাষ্ট্র থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু লোকগুলাকে ভালো মুসলমান বানানোর জন্য, পারফেক্ট মুসলমান বানানোর জন্য আমি এই রাজনীতি দলটা খুললাম জামাত ইসলাম। এটা হলো ভালো মুসলমান তৈরি, সৎ রাজনীতি, এই যে সৎ মুসলমান তৈরির একটা ফ্যাক্টরি দিলাম। সমস্যা হচ্ছে আমাদের দুর্ভাগ্য বলতে পারেন, সত্তরের ইলেকশন ছিল মওদুদী সাহেবের নিজের দেখা, বিরাট আশা করে বসে থাকা। বিয়াল্লিশ সালে উনি জন্ম দিয়েছিলেন এই পার্টিটার। উনি আশা করে বসেছিলেন যে এটা করলে পরে আমার একসময় একটা ভালো ফল পাবো আমি। কিন্তু সত্তরের ইলেকশন ছিল ওর সেই মাপকাঠি, কারণ এর আগে কোনো ইলেকশনকে বিশ্বাসযোগ্য ইলেকশন করে নাই, হয়ও নাই। কিন্তু দেখা গেল সত্তর ইলেকশন উনি একটা সিটও পান না, উনি প্রচন্ড হতাশ হয়ে যান। কিন্তু তার দলটা থেকে যায় একই রকম। এখন তার রাজনীতি কি এইটা অস্পষ্ট। ইলেকশন করতে হবে, সিট বাড়াইতে হবে, এটা হয়ে গেছে রাজনীতি। ঘটনাচক্রের মানুষ কোনো বিকল্প না পেয়ে বিএনপি বিকল্প হিসেবে শিবিরকে ভোটটা দিচ্ছে, যে অন্তত ইন্ডিয়ান হেজিমনিটা তারেক যেভাবে আনতে চাচ্ছে এটা কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। এটারই রিফ্লেকশনাল ডাকসু ইলেকশন, তার ফলাফল। ফলে এটা ডেফিনেটলি ইয়ের কাছে ধরলে, আপনার জামাত ইসলামের কাছে ধরলে এত দূর হয়তো আশা করে নাই, আমার ধারণা। কারণ দেখেন টোটাল ভোট হচ্ছে কিরকম, সাদেক যদি পাইছে বারো হাজার সামথিং, বিএনপির ভোট হচ্ছে পাঁচ হাজার সামথিং, প্রায় আড়াই গুণ। চিন্তা করছেন কিরকম কিরকম ছপ্পর ফেরে ভোট দিয়েছে এখানে মানুষ, ইয়াং জেনারেশন এখানে ভোট দিয়েছে কেন? জিত করে যে তোমরা আবার বাংলাদেশকে ইন্ডিয়ান হেজিমনিতে নিয়ে যাবা, আমাদের হাতে একটা ডাকসুতে ভোট দেওয়ার সুযোগ আছে, আমি এইটা দিয়ে তোমাকে কাট করে দিব। ঠিক তাই হয়েছে। আরেকটা আসেন মজার ভোটের জায়গা। প্রথম আলো ভাবছে যে জগন্নাথ হলের ভোটের ব্যবস্থাটা দেখালে, ভোটের কে কত ভোট পাইছে দেখালে খুব সিম্প্যাথেটিক হবে, হিন্দুদের ভোট, এটা হিন্দুদের হল, তো এটা দেখালে খুব একটা সিম্প্যাথেটিক্যাল তোলা তুলে ধরা যাবে সম্ভবত। কিন্তু ঘটনা ঘটছে উল্টা। এখান থেকে পরিষ্কার যে বিএনপি আঁতাত করতে গেছে এই মেঘমল্লার সাথে, সিপিবির সাথে, বামপন্থীদের সাথে। খেয়াল করেন ওখানে বিএনপির ভিপি মানে ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেট ভোট পাইছে বারোশো ছিয়াত্তর, আচ্ছা, তো তাহলে ভিপির যে সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি, সে কত পাইছে? সে পাচ্ছে তিনশো আটান্ন, তিনশো আটান্ন বা আটানব্বই এরকম কিছু একটা হবে, তিনশো মোট কথা। কিন্তু মেঘমল্লা, এই যে বামপন্থীটা, সে কত ভোট পাইছে? মেঘমল্লা কিন্তু general secretary candidate, general secretary candidate যখন তাহলে পাইতেছে এগারোশো সত্তর কাছাকাছি মিলে, তাহলে এই এগারোশো সত্তরের ভিপি ক্যান্ডিডেটটা কত ভোট পাইছে? এগারো, এগারো। এবার বোঝা গেল মেঘমল্লা তার ভিপি ক্যান্ডিডেটকে দিচ্ছে এগারো ভোট। কেন? এইটা মিন করে যে এখানে আতাত হয়েছে ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেটের সাথে। অর্থাৎ জগন্নাথ হল ছাপ্পর ফেরে ছাত্র দলের ভিপি ক্যান্ডিডেটকে ভোট দিচ্ছে বারোশো ছিয়াত্তর, ওদের তো কাছের দল মেঘমল্লার ভিপি, তাকে ভোট দিচ্ছে মাত্র এগারোটা, মানে অলমোস্ট ফাঁকে পড়ে পড়ে গেছে। তাহলে এটা থেকে এনাফ না প্রমাণ করার জন্য যে এদের মধ্যে একটা অ্যালায়েন্স হচ্ছে? তাহলে এইটা হচ্ছে তারেকের লাইন। এই প্রগতিশীলতা দেখায় সে অগ্নিহোত্রীর কাছাকাছি যেতে পারছে, ভালো খেদমতগার হতে চাইছে আসলে, কিন্তু ফলাফল হয়েছে উল্টাটাই, যে আড়াই গুণ ভোট পেয়ে যে আমাদের ছেলেটা, শিবির ছেলেটা, বিপি জিএস এবং বিপি জিএস এজিএস প্লাস বারোটার সম্পাদকের মধ্যে পাঁচ পাঁচটা বাদে সবগুলো জামাত পেয়েছে। কি রকম ছপ্পর ফেরে মানুষ ভোট দিয়েছে বা চিন্তা করেন। এখন নিজেদের মান সম্মান রাখার জন্য ওই যে কারচুপি হয়েছে, এটা হয়েছে, সেটা হচ্ছে, একটা গল্প দিচ্ছে, কিন্তু তাদের এই অবস্থা আবার খারাপ করে দিচ্ছে। ওই যে লুৎফা স্বামী, লুৎফা বলে এক শিক্ষকদের গোষ্ঠীটা, তারা গণতান্ত্রিক কি গোষ্ঠী একটা বানাইছে, তারা তারা বলে দিচ্ছে না ইলেকশনটা ফেয়ারই হচ্ছে, শেষ। ছোটখাটো কিছু হয়েছে, কিন্তু এটা না হলে ভালো হতো, আরো ভালো হতো। তো তাদের বলার মুখ নাই। কালকে সন্ধ্যা থেকে এনটিভি যেভাবে উঠে পড়া লাগছিল, আমানকে ডেকে নিয়ে আসছে, আমানুল্লাহ আমানকে দিয়ে টিভিতে বক্তৃতা দেওয়া হয়েছে, সে পরিষ্কার বলে দিচ্ছে। তখন কিন্তু বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটাতেই সে ডিক্লেয়ার করে দিচ্ছে না এই ভোট আমরা মানি না। আচ্ছা, আমান কি ছাত্র দলের কেউ? কিংবা ডাকসু যে প্যানেল হয়েছে তার কে আসলে? ডাকসুর প্যানেলের অর্থাৎ ইউনিভার্সিটির ছাত্র দলের সে কে? কেউ না। তাহলে সে কেন বলতেছে যে আমরা এই ইলেকশন মানি না, বয়কট করতে হবে? যেটা আবার দেখা যাচ্ছে সাড়ে দশটার নিউজের সময় আবার দেখা যাচ্ছে সামলায় নিচ্ছে, এই এত অ্যাগ্রেসিভনেসটা নাই। তারপর তো সকালবেলা আপনারা দেখছেন কি হয়েছে আসলে। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো, যে তারেকের এই যে নিজ কনস্টিটিউয়েন্সি ত্যাগ করে সে চলে যাচ্ছে কোথায়? অগ্নিহোত্রীর হাত ধরতে, কারণ অগ্নিহোত্রী তাকে ক্ষমতায় আনবে। আলটিমেটলি কি হইলো? অগ্নিহোত্রী দূরে থাক, তার যে বেজ্জতিটা হয়েছে এই বেজ্জতিটা এখন তাকে ডেকে নিয়ে যাবে যে সকল ফেব্রুয়ারি ইলেকশন যেটা যদি হয় আর কি, এর যে কাপখাড়া এখন তাকে দিতে হবে, ওই ইলেকশনটাও নড়বড় হয়ে গেছে এখন তার জন্য। সে যত প্ল্যান করে যত প্ল্যান করে ইউনূসের সাথে প্ল্যান করেছিল, আর এক হাত ধরছিল ওয়াকারের, এই সব প্ল্যান এখন মাটিতে মারা গেছে, একদম ফরফিট হয়ে গেছে, সব কিছু হিলে গেছে, এর কোনোটাই এখন আর কাজ করবে না। বিএনপির হয়ে যারা কাজ করছে ডেসপারেটলি মিডিয়াতে কাজ করছে, তাদের একজন বলছে এটা ছাত্র দলের জন্য একটা wake up call, wake up call বুমাঙ্গানিয়া না, এটা শুধু ছাত্র দলের না, হোল বিএনপি গোষ্ঠীর জন্য একটা ওয়েক আপ কল, তারেকের জন্য বিশেষ করে এটা ওয়েক আপ কল। অর্থাৎ তারেকের এই কনস্টিটিউশন চেঞ্জ করার যে রাজনীতি, তারেক চেষ্টা করলেই বিএনপিকে তার কনস্টিটিউশন ত্যাগ করতে যেতে পারবে না, পারে না। কোনো রাজনৈতিক দল নিজের কনস্টিটিউয়েন্সি ত্যাগ করতে পারে না, একটু এদিক ওদিক করা যায়, কিন্তু কনস্টিটিউশন বদল করলেই ওই দলটা থাকে না। তাহলে কি হবে এখন? মুসলিম জাতীয়তাবাদী দল কি আর থাকবে না? অবশ্যই থাকবে। মাঝখানে একটা গ্যাপের সুযোগ পাইছে বলে জামাত এই সুযোগটা নিচ্ছে। এইটা হলো এখনকার ডাকসু ইলেকশন। আগামী দিনে কি হবে আমি প্রেডিক্ট করে দিই একটা, আমি ইউজুয়ালি প্রেডিক্ট করি না, কিন্তু এই যেখানে প্রেডিক্ট করবো, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আর একটা মুসলিম জাতীয়তাবাদী দল হবে, ওটা হবে বলতে পারেন নয়া বিএনপি, আসল বিএনপি, বরাবর। এতে এগুলো বলতে কি বোঝাচ্ছে বুঝতে নিচ্ছে। সো মুসলিম জাতীয়তাবাদী দল আরেকটা হবে অ্যাজ এ সাবস্টিটিউট, যারা নিজের কনস্টিটিউয়েন্সি ফেলে পালাইছে বিএনপি, ওই কনস্টিটিউশনটাকে কনস্টিটিউয়েন্সিকে ভর করে নতুন একটা দল হবে। এই ডাকসু ইলেকশন সেই ইঙ্গিত দিয়ে গেল আমাদেরকে। ফলে এটা শুধু বিএনপির জন্য ওয়েক আপ কল না, বহু জনের জন্য ওয়েক আপ কল, ইনক্লুডিং আমাদের ওয়াকার সাহেব। সম্প্রতি উনি আর এক রূপ নিয়ে হাজির হয়েছে। উনি এক কর্নেলকে দিয়া বক্তৃতা হচ্ছে, মব রাজনীতি করা যাবে না, মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কিছু করা যাবে না। বুঝলেন, আমরা এগুলো চিনি ওয়াকার সাহেব, এটা আওয়ামী লীগের ঝান্ডা উড়াইতেছেন কেন? হ্যাঁ, বাঁচবেন এইভাবে? ফাঁসির দড়ি আপনাকে ঝুলতেই হবে, এগুলো দিয়ে আপনারা বাঁচবেন না। এই যে তারেকের যে অবস্থা হচ্ছে না, আপনার অবস্থা ইচ্ছে খারাপ কিছু একটা।
সো ডাকসুর তাৎপর্য এখন আপনার তো আপনার কাছে পরিষ্কার হয়েছে নিশ্চয়ই। আমি বলছি, এটা সাময়িক জামাত পেয়েছে এটা, যেহেতু মুসলিম জাতীয়বাদী বিকল্প দলটা এখনো তৈরি হয়নি এবং এটা বিএনপির, তারেক জিয়ার বিএনপির হাত ছুটে চলে গেছে। এটাই হলো ডাকসু ইলেকশনের তাৎপর্য। Thank you.